প্রত্যেকটা বাড়িতে বিজেপির পক্ষ থেকে পাঁচ হাজার টাকা করে দিয়েছি। আমার
তেরো তারিখ আপনি মুর্শিদাবাদে গেলে তারা বুঝে নেবে।
কে বলেছে তেরো তারিখে যাবো? যে কোনো দিন যেতে পারি, পার্টি যেদিন বলবো। ওর কথা চ্যালেঞ্জ নেবো কেন? ও কে হরিদাস পাল? ও কে হরিদাস পাল? আপনি ও কে মালটা বলেছে ওর যদি পিতৃ পরিচয় সঠিক থাকে ঠুসে দেখাক। আমার বাড়িতে কি উত্তপ্ত করেছে জানেন? আমি তো বাড়িতে থাকি না। আমার বাবার এজ হচ্ছে অষ্টাশি, মায়ের এজ হচ্ছে সাতাত্তর। আমার বাড়িতে ওরা যখন তখন অ্যাটাক করেছে এবং সারা রাত্রি ধরে দু হাজার একুশ বাইশ সাল ডিজে চালিয়ে রাখতো কলেজের গেটে, যাতে বাড়ির কেউ ঘুমাতে না পারে।
নমস্কার, আমি দেবজ্যোতি। আমার সাত সকালের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। পর্বের শুরুতেই আপনারা কয়েকটা ভিডিও দেখলেন। তার একটি ভিডিওতে দেখলেন শুভেন্দু অধিকারীকে নিয়ে তৃণমূল কর্মীদের একটা স্লোগান। তারপর দেখলেন শুভেন্দু অধিকারী একজন সংখ্যালঘু মুর্শিদাবাদের বিধায়ককে নিয়ে তার পিতৃ পরিচয় নিয়েও প্রশ্ন তুললেন, অর্থাৎ বাংলায় যাকে বেজম্মা বলা হয় সেরকম একটা ইঙ্গিত করলেন। তৃতীয় আর একটা ছবি দেখলেন, তিনি গতকাল গেছিলেন বেলগাছিয়াতে, অর্থাৎ হাওড়ায় জল সমস্যা নিয়ে। সেখানে তার টাকার থলি যে নিয়ে তিনি পথে নেমে পড়েছেন তা পরিষ্কার। এখন নির্বাচন এগিয়ে আসছে, টাকার থলি নিয়ে, হিন্দু হিন্দু নিয়ে এবং তিনশো ছাপ্পান্ন নিয়েই ব্যস্ত থাকবেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর একটা ভিডিও আপনারা দেখেছেন, তার নাকি অষ্টআশি বছরের বৃদ্ধ বাবাকে নাকি ঘুমোতে দিচ্ছেন না সেখানে তৃণমূল কংগ্রেসের কর্মী এবং নেতারা, ডিজে বাজছে। একটু ফ্ল্যাশব্যাকে যেতে হবে শুভেন্দুবাবুকে। তিনি ভরতপুরের বিধায়ককে নিয়ে যেভাবে তার পিতৃ পরিচয় নিয়ে আপনি প্রশ্ন তুললেন, তখন আপনার কোনো বিবেকে লাগেনি, আপনার শিক্ষা দীক্ষা সংস্কৃতিতে লাগেনি, আপনার বড্ড গোসা হয়েছে। আর আপনাকে নিয়ে যেই স্লোগান উঠছে, আপনার বাবার নাম সেখানে ব্যবহার করা হয়নি বা আপনার বাবাকে অশ্রদ্ধা করেনি, তৃণমূল কংগ্রেস কর্মীরা একটা স্লোগান দিচ্ছেন। এই স্লোগান না দিলেই ভালো হয়, কারণ বাংলা সংস্কৃতির সঙ্গে এই স্লোগান যেমন বেমানান, তেমনি বেমানান হচ্ছেন এই বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। আপনাদের পর্বের প্রতিদিনই আমরা একটা অনুরোধ করি, আপনারা চ্যানেলটিকে অতি দ্রুত জনপ্রিয় করে তুলেছেন, চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করলে আমি খানিকটা লাভবান হব। আপনাদের অতিরিক্ত কোনো মূল্য খরচ করতে হয় না, কারণ সাবস্ক্রাইব করার জন্য কোনো অর্থ লাগে না। শুভেন্দু অধিকারীর হঠাৎ করে গতকাল এত গোসা হলো, তিনি বললেন হুমায়ুন কবিরের যদি বাবা মায়ের ঠিক থাকে তাহলে তিনি যা বলেছেন করে দেখান। আচ্ছা শুভেন্দুবাবু, আপনার বাবাকে নিয়ে যদি কেউ আক্রমণ করে, অষ্টআশি বছরের একজন বৃদ্ধ প্রাক্তন তৃণমূল কংগ্রেস নেতা, সত্যি তা বেমানান। কিন্তু আপনি যে হুমায়ুন কবিরের বাবাকে আক্রমণ করলেন, তার বয়স কত জানেন? আপনার বাবার চেয়েও কয়েক বছর বেশি। তখন আপনার বিবেকে লাগেনি, কারণ আপনি নিজের স্বার্থের কথা ভাবেন। কারণ আপনি নিজে কি বলেন, নিজে কি করেন, আপনার তো মুখে ঠিক থাকে না। সেখানে বক্তব্য রাখতে যে কি বললেন আপনি, তাকে মাল নাকি বললেন? এই মাল শব্দটা কি বাংলার সংস্কৃতিতে অত্যন্ত মধুর শব্দ? আপনি যা করবেন তাই আপনাকে শুনতে হবে। আপনি তো গত কয়েকদিন ধরেই নিউটনের থার্ড লয়ের কথা বলছেন, প্রত্যেক ক্রিয়ারই সমান এবং বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে। সেই বিপরীতমুখী প্রতিক্রিয়াতেই তো আপনি পড়ছেন। গতকাল আপনি যদি হাওড়া পুলিশ কমিশনারেটের পুলিশ কর্মীরা না থাকতেন, আপনার কিন্তু বারুইপুরের ঘটনা আবারও মনে করিয়ে দিত হাওড়ায় বেলগাছিয়া, কারণ সেখানে প্রায় পনেরো হাজার তৃণমূল কর্মী সমর্থক আপনাকে কালো পতাকা, গো ব্যাক স্লোগান দেবার জন্য তৈরি ছিলেন। সেখানে পুলিশকে আপনি বাহবা দেবেন, কারণ পুলিশের জন্য আপনি হেনস্থা থেকে কালকের মতো বেঁচেছেন। আরও একটা ঘটনা ঘটেছে গতকাল, যে নাটক আপনি এনজিও ঢাবার করেছেন তা তো একটা হাসির খোরাক হয়ে গেছে। সমাজ মাধ্যমে দেখলাম তাতে প্রায় পঞ্চাশ লক্ষ মানুষ ব্যাপারটাকে নিয়ে একটা হাস্য রসিকতার জায়গায় নিয়ে চলে গেছে। আরও একটা হাসির খোরাক কালকে হয়েছে, শুভেন্দু অধিকারীর হাতের এই অংশটা বারবার দেখাচ্ছিলেন, একটুখানি ছড়ে গেছে। সেটা দেখে তার এক নতুন ভাবশিষ্য সজল ঘোষ, তিনি একটা একবারে আইসিইউ অ্যাম্বুলেন্স নিয়ে বিধানসভার গেটে চলে এলেন। সজলবাবু নিশ্চয়ই কাঁচা খেলা যে খেলে ফেলেছেন, মনে মনে নিশ্চয়ই দুঃখ পাচ্ছেন, নাকি তাকে কটাক্ষ করার জন্য নিয়ে গেছিলেন তা তো বোঝা যাচ্ছে না। তবে এই কতগুলো ভিডিও আপনাদের বললাম, যেগুলো সংক্ষিপ্ত আকারে দেখেছিলেন, সেগুলো আপনারা পূর্ণাঙ্গ ভিডিওগুলো দেখুন, তারপর আপনাদের সঙ্গে আলোচনা করব।
আমরা আজকে প্রত্যেকটা বাড়িতে বিজেপির পক্ষ থেকে পাঁচ হাজার টাকা করে দিয়েছি।
তেরো তারিখ আপনি মুর্শিদাবাদে গেলে তারা বুঝে নেবে।
কে বলেছে তেরো তারিখে যাব? যে কোনো দিন যেতে পারি, পার্টি যেদিন বলবো। ওর কথা চ্যালেঞ্জ নেবো কেন? ও কে হরিদাস পাল? ও কে হরিদাস পাল? আপনার ও কে মালটা? ওর কথা আমাকে যেতে হবে কেন? ও তো বলেছিল বিধানসভার অফিসের সামনে আমাকে ঠুসে দেবে। ও যেদিন বলেছে সেদিন আমি ওর সামনে দিয়ে গেছি। বলেছি ওর যদি পিতৃ পরিচয় সঠিক থাকে ঠুসে দেখাক।
দাদা, আদালতের
আমাকে পার্টি যেদিন বলবে, ওখানে যেদিন হিন্দু সংগঠন ডাকবে, যেদিন মানুষের প্রয়োজন হবে, সেদিন হাওড়ার মতো ইনসিডেন্ট ঘটবে মুর্শিদাবাদে, সেদিন আমি যাব। ওর কথায় যেতে হবে কেন?
দাদা আদালতের নির্দেশ
কে হরিদাস পাল? ওটা?
আপনারা দেখলেন সেই ভিডিওগুলো। প্রতিবেদনের শুরুতে যে কথাগুলো বলছিলাম, শুভেন্দু অধিকারী গতকাল যে নাটকটা তিনি বেলগাছিয়াতে করেছেন, যে কোনো পেশাদার অভিনেতাকে তিনি কিন্তু হার মানিয়ে দেবেন। কেউ কেউ তো কটাক্ষ করে বলতে শুরু করেছেন, ছাব্বিশের বিধানসভা নির্বাচনে যেভাবে তার গলায় ঘন্টা বেঁধে দিয়েছে ভারতীয় জনতা পার্টি, ভবানীপুরে তিনি পরাজিত হবেন। তারপরে তাকে শান্তিকুঞ্জের শান্তির হাওয়া খেতে হবে, নাহলে অভিনয় করতে হবে। কারণ সেই অভিনয় যে শুভেন্দু অধিকারী যথেষ্ট ভালো করবেন, গতকাল যে নাটক তিনি মঞ্চস্থ করলেন তার থেকেই পরিষ্কার। শুভেন্দুবাবু যত দিন যাচ্ছেন ততই নিজেকে হাসির খোরাক করে ফেলছেন। এখন থেকেই টাকার থলি নিয়ে তিনি রাস্তায় নেমে পড়েছেন। পাঁচ হাজার টাকা করে নাকি সবাইকে তিনি গতকাল দিয়ে এসেছেন। শুভেন্দুবাবু জানেন কতজন পাঁচ হাজার টাকা করে পেয়েছে? আর আপনার যদি ক্ষমতা থাকে, সেটা নিয়ে যে রিপার্কেশন বেলগাছিয়ায় শুরু হয়েছে, আজকে একবার দয়া করে সেখানে যেয়ে পৌঁছে দেখুন। সেই মনে পড়ে যাবে আপনার নদিয়ার ঘটনা, নদী মনে পড়ে যাবে আপনার বারুইপুরের ঘটনা, মনে পড়ে যাবে আপনার দার্জিলিংয়ের ঘটনা, মনে পড়ে যাবে আপনার মালদার ঘটনা। কথায় কথায় আপনি আর দিলীপ ঘোষ বলেন প্রত্যেক ক্রিয়ারই সমান বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে। সেই প্রতিক্রিয়া কিন্তু যত দিন যাবে ততই বাড়বে। আর আপনি যে তিনটি রাজনৈতিক অস্ত্রকে ব্যবহার করছেন, বাংলার মানুষ কিন্তু সেই রাজনীতি ধরে ফেলেছেন। আপনি তিনশো ছাপ্পান্নর একটা প্লট তৈরি করার চেষ্টা করছেন, আপনাকে তাতে সঙ্গত করছে আপনার রাজনৈতিক দুশ্মন দিলীপ ঘোষ। আর দ্বিতীয় অস্ত্র টাকার খেলা। গতকাল আপনি প্রতিটি পরিবারকে নাকি পাঁচ হাজার টাকা করে দিয়ে এসেছেন, আবার নাকি আপনি দেবেন। আর তৃতীয় খেলা হচ্ছে আপনার ধর্ম ধর্ম। কারণ আপনাকে দেখে তো হিন্দু সনাতনীরা লজ্জা পাচ্ছেন। আপনি ফেজ টুপি পরে দু হাজার কুড়ি সাল পর্যন্ত নামাজে অংশ নিতেন, রোজা ভাঙতে যেতেন, ফেজ টুপি পরতেন। আপনি হঠাৎ করে এমন হিন্দু হয়ে গেছেন যে মনে হচ্ছে স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণ পরমহংস তাদের ভুলে যে আপনার মতো সনাতনীকে মানুষ না আঁকড়ে ধরে। শুভেন্দুবাবু হয়তো বুঝতে পারেননি, ধর্ম যার যার, উৎসব সবার। যে রোজার মাস চলছে সে সময় যে ধর্মীয় উস্কানি আপনি দিচ্ছেন, আপনি কোন কোন জায়গায় যাচ্ছেন মানুষ কিন্তু বুঝতে পারছে। মূলত সংখ্যালঘু এলাকাতেই আপনি রাজনৈতিক উস্কানি দিতে যাচ্ছেন, তা কিন্তু দিনের আলোর মতো পরিষ্কার। শুভেন্দুবাবু মনে রাখবেন, যে অস্ত্র আপনি ব্যবহার করছেন প্রত্যেক ক্রিয়ারই সমান এবং বিপরীতমুখী প্রতিক্রিয়ার কথা বলছেন, তা কিন্তু যত দিন যাবে তত কিন্তু আপনি টের পাবেন। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই ছোট্ট পর্বটি ভালো লাগলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি ক্লিক করে প্রয়োজনে শেয়ার করুন এবং মানুষের কাছে চ্যানেলটি ছড়িয়ে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।